প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলারটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো তার আগে বলা যাক, আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও, বিভিন্ন ধরনের সার্কুলার ফলাফল এবং বিভিন্ন ধর বিভিন্ন সার্কুলারের পরীক্ষার সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। আপনারা যারা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ তারা হলে আপনারা সেই ভিডিওগুলো সবার আগে পাবেন না। তো চলুন যাই শুরু করা যাক। দেখতে পাচ্ছি যে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকা থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের নিমিত্তে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে এই বিদ্যালয়ের নির্ধারিত ফর্মে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন শিক্ষক নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ সহযোগী অধ্যাপকের একটি স্থায়ী পদ, বেতন স্কেল হচ্ছে পঞ্চাশ হাজার টাকা থেকে একাত্তর হাজার দুশো টাকা পর্যন্ত। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ দেখতে পাচ্ছেন সহযোগী অধ্যাপক দুটি স্থায়ী পদ, বেতন স্কেল হচ্ছে পঞ্চাশ হাজার থেকে একাত্তর হাজার দুশো টাকা। সহকারী অধ্যাপকের দুটি পদ, একটি স্থায়ী ও একটি অস্থায়ী পদ, সহযোগী অধ্যাপক পদের বিপরীতে বেতন স্কেল হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার একশো টাকা পর্যন্ত। যন্ত্র কৌশল বিভাগ সহকারী অধ্যাপকের একটি অস্থায়ী পদে সহযোগী অধ্যাপক পদের ব্যতিতে বেতন স্কেল হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে ছ হাজার সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত। চার নম্বর দেখতে পাচ্ছেন যে বস্তু ও ধাতব কৌশল বিভাগ সহকারী অধ্যাপকের একটি অস্থায়ী পদ সহযোগী অধ্যাপক পদের বিপরীতে বেতন স্কেল হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত। কেমিক্যাল বিভাগে দেখতে পাচ্ছেন লেকচারের একটি পদ অস্থায়ী পদে বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। ছয় নম্বর দেখতে পাচ্ছেন যে Institute of Information and Communication Technology lecture একটি অস্থায়ী পদ, বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। উল্লেখিত পদসমূহে আবেদনের শেষ তারিখ হচ্ছে ছাব্বিশ বারো দু হাজার বাইশ তারিখ পর্যন্ত। তো তারা সকল পদের জন্য বেশ কিছু রুলস দিয়ে দিয়েছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন যে কোনো কিছু যাতে ছুটে না যায়, কারণ কোনো কিছু যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হতে পারে। কাজে অবশ্যই অবশ্যই আপনারা বারবার করে জিনিসটি পড়বেন, তারপর সে অনুযায়ী আপনারা কিন্তু আবেদনটা করবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। তো এই ছিল আজকের মতো, পরবর্তী দেখার আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।